আজ একটা পার্সেল রিসিভ করলাম, আর এটা আমি অর্ডার করছিলাম শুক্রবার, আর আজ সোমবার এটা রিসিভ করলাম।
পার্লাম।
পার্সেলে কি আছে এটা বলছি। তো ফার্স্ট অফ অল বলে দেই, এটা কোনো প্রমোশনাল কন্টেন্ট না। আমি অর্ডার করছিলাম ঘর থেকে পেজ আছে, তো ওইখান থেকে মেয়োনিজ অর্ডার করছিলাম, আর একটা চার্টার চিজ অর্ডার করছিলাম ক্রাফটের, আর দুইটার ব্র্যান্ডের। আসলে আমি ভালো মেয়োনিজের অনেক খোঁজে ছিলাম, আর Hellmann's তো নাম্বার ওয়ান মেয়োনিজ, এটা আমরা কম বেশি সবাই জানি, ওয়ার্ল্ড নাম্বার ওয়ান মেয়োনিজ।
এটা
তো এই মেয়োনিজের উপরে কোনো টেস্ট আমি পাই নাই। আর ময়মনসিংহে হেলম্যান্সের মেয়োনিজ পাওয়া যায় না, ক্রাফটের এই চার্টার চিজটা পাওয়া যায় তাও, কিন্তু হেলম্যান্সের যে মেয়োনিজটা আছে এটা একদমই পাওয়া যায় না। এটা কিন্তু ইউএসের না, তো ইন্ডিয়াতে ইউনিলিভার যে যারা আছে ওনারা এটা মেড করে। কোম্পানি এক, টেস্টও এক, জাস্ট এটা ইন্ডিয়াতে তৈরি হয়, এই হলো পার্থক্য। মেয়োনিজটাকে নিয়ে যত বলবো ততই কম, মানে এত ক্রিমি টেক্সচার আমি কোনো মেয়োনিজেই পাই নাই। সব মেয়োনিজই কেমন জানি একটু দলা দলা ভাব থাকে। ক্রিমিনেস মেয়োনিজ পাইছি আমি একটা মেয়োনিজ, কেলেপসো নামের একটা মেয়োনিজ, এটা প্রায় অনেকবারই আমার ঘরে আনা হয়েছে। তো এই মেয়োনিজটা ক্রিমিনেস ছিল, কিন্তু কেমন জানি অন্যান্য সসের সাথে মিশালে কি হতো, এটা দলা বেঁধে যেত। কিন্তু হেলম্যান্সের মেয়োনিজটা অনেক একবারে স্মুদি একটা মেয়োনিজ। তো এটা এরকম একটা প্যাকেজিংয়ে আসে, এই যে এরকম একটা প্যাকেজিংয়ে আসা। এটা আড়াইশো এমএল এর বোতল, আর ওইটা ছিল স্যাশের। স্যাশের যেটা আছে ওইটা মেবি পঞ্চাশ গ্রামের। তো ওইটার ইন্ডিয়াতে দাম ছিল চল্লিশ টাকা, কিন্তু আমাকে দেড়শো টাকা দিয়ে কিনতে হয়েছে। আর এটার দাম ইন্ডিয়াতে নব্বই টাকা, এই বাংলাদেশের প্রাইস নিচ্ছে তিনশো আশি টাকা অনুযায়ী কিন্তু একটু অনেক বেশি দাম। নব্বই টাকা যদি ইন্ডিয়াতে হয়, এখানে হায়েস্ট দুশো টাকা রাখতে পারতো, তো একশো আশি টাকায় বেশি রাখছে। কি আর করা, এটা পাওয়া যাচ্ছে না, তো আমি এটা নিয়েই নিছি। কালকে খালা দুইটা হাঁস একবারে বেছে দিছিল, তো আজকে রিপন বলতেছে যে একটা হাঁস ওকে রান্না করে খাওয়াবো। তো এই যে এটার জন্যই প্রিপারেশন চলছে। আসলে হাঁস বাছা এত কষ্ট, কিন্তু খেতে ততই মজা। হাঁস বাছতে অনেক অনেক কষ্ট, মানে এটা যদি মেশিনে ছিলে আনা যায় তবুও একটু কষ্ট কমে, কিন্তু রাতের বেলা মেশিনটা অফ ছিল, তো কি আর করা। তো এটা খালাই বেছে দিছে, এবার আর আমার কষ্ট হয় নাই। তবু আমার দেখে দেখে নিতে হয়েছে, কারণ আমার কারো বাছাই তেমন পছন্দ হয় না। খালা খুব ভালো করে বাছলেও আমি তবু দেখে দেখে নিছি। হাঁসের রান্নার যে মশলাটা, এটা আমি ভালোভাবে কষিয়ে নিছি। কষানো ছাড়া একদমই টেস্ট আসে না কোনো মাংসেরই। এখন এই মাংস দেওয়ার পরও আমি প্রায় অনেকক্ষণ কষাবো, আর হাঁসের মাংস রান্না করতে একটু দেরি হয়। কষানোর মধ্যে প্রায় অর্ধেক রান্না হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়। পানিটা কিন্তু পরে কম দিতে হয়, তাহলে কিন্তু তরকারিটার জন্যই ভালো হয়, কারণ পানি যদি বেশি দেওয়া হয় তারপর কিন্তু মাংসটা একবারে ছুটে ছুটে যায়, আর হাঁসের মাংস নরম হলে একদমই খেতে ভালো লাগে না। এটা শক্ত থাকবে যত, খেতে তত মজা হবে। এই যে হাঁসের মাংসটা রান্না হয়ে গেছে। তো যখন হয়ে গেছিলো তখন আমি ক্লিপটা নিতে পারি নাই, কারণ আমি অনেক বিজি ছিলাম তাকরিমকে নিয়ে। পরে খাওয়া দাওয়ার পর আমি এটার একটু ক্লিপ নিয়ে নিছি। তো বিকালবেলা একটু স্যান্ডউইচ করে দিচ্ছি তাকরিমের। আসলে মূলত তাকরিমের জন্যই মেয়োনিজটা আনা, তো ওই ছোটো মানুষ, ওকে তো যেন তেন মেয়োনিজ খাওয়ানো যায় না।
তো হেলম্যান্সটাই আমি একটু চোখ বুজে বিশ্বাস করতে পারছি। চিকেন স্যান্ডউইচের জন্য আমি চিকেন ভেজে নিচ্ছি।
সিক্স।
এখানে একবার অল্প পরিমাণে তেল দিছি, যতটুকু না দিলেই না। এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিছি আর Hellmann's মেয়োনিজ, ক্রাফটের চিজ চাটার। এটা কিন্তু আমরা যে চিজ ব্যবহার করি ওইটাই লিকুইড ভাবে, মানে মেয়োনিজের মতো এরকম লিকুইড। তো এখানে চিকেন দিয়ে দিছি, এখন পেঁয়াজটা দিয়ে দিব। এখানে চিকেনগুলা মানে আমি খেতে খেতেই প্রায় অর্ধেক করে দিছি। কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দেবো মেয়োনিজ। তো এখানে মেয়োনিজটা পরিমাণ মতো দেবো, যেরকম আমি প্রায় তিনটা স্যান্ডউইচ বানাবো তো সেই অনুযায়ী আমি মেয়োনিজটা দেবো। আর এই মেয়োনিজের টেস্ট এত মজা, এটা আপনি শুধু শুধুই খেতে পারবেন। আর এত ক্রিমি টেক্সচার, মনে হচ্ছে যে আমি চিজ খাচ্ছি, চারটার চিজের মতো টেস্ট। এটা perfect for sandwich, perfect for burgers. আর আপনি ফ্রেঞ্চ ফ্রাই দিয়েও এই মেয়োনিজটা শুধু শুধু খেতে পারবেন, অনেক টেস্টি। এই যে দেখতেই পারছেন এটা কতটা স্মুদি একটা মেয়োনিজ। তো এখানে আমি পরিমাণ মতো মেয়োনিজ নিয়ে নিছি আর দিয়ে দিচ্ছি বারবিকিউ সস। টমেটো সসটা আপনি চাইলে দিতেও পারেন, আবার যদি না চান তাহলে স্কিপও করতে পারেন। তো এটা ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এটা মিক্সড করার পর শুধু শুধুই খেতে অনেক মজা লাগছিল। তো ফ্রাই প্যানে আমি তিনটা ব্রেড দিয়ে দিছি, এইগুলার উপর এখন আমি এই মাংসটা দিয়ে দিব। আর হ্যাঁ, মাংসটা দেওয়ার আগে ব্রেডে একটু চাটার চিজ বা মেয়োনিজ দিয়ে দিবেন, তাহলে কিন্তু একটু ক্রিমি ভাবটা ভালো আসবে। আমি দিতে ভুলে গেছিলাম, কিন্তু বাকি দুইটাতে আমি দিয়ে নিচ্ছি। এখানে একটু মেয়োনিজ আর একটু চিজ চাটটা নিয়ে নিচ্ছি। তো এটা এখন আমি দিয়ে দিচ্ছি ব্রেডে। তারপর উপরে আরেকটা ব্রেড দিয়ে এটাকে চাপ দিয়ে দিচ্ছি। তো এটা এখন ফ্রাই প্যানে সেকে নেব। পাঁচ মিনিট সেকে নিলেই এনাফ, এটা বেশি সেকতে হয় না। এই যে উল্টে পাল্টিয়ে দিবেন যতক্ষণ আর কি সময় লাগে। আর অবশ্যই তখন চুলার টেম্পারেচারটা হাই করবেন না, একবার লুম টেম্পারেচার এটা সেকবেন, না হলে কিন্তু ব্রেডটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমি একটু পর পর একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম, আসলে আমার ক্রিস্পি অনেক পছন্দ। স্যান্ডউইচটা একবার হয়ে গেছে, এটা দেখলেই বোঝা যায়। তারপর আমি একটু মাঝখানে স্যান্ডউইচের শেপটা দিয়ে দিলাম। এটা জাস্ট আপনাদের দেখানোর জন্য, আমি কিন্তু কোনো কাঠি টাটি না, আমি এভাবেই খেয়ে নিই সত্যি কথা বলতে। আর দেখেন কি জুসি হয়েছে, আর আসলে এটা খেতে রেস্টুরেন্টের থেকেও বেশি মজা হয়েছে। রেস্টুরেন্টে কি আর এত বেশি বেশি করে মেয়োনিজ আর চিকেন দিবে নাকি?